এই নামটা চরকাশিপুর থাকবে, আদর্শনগর বলা হয়েছে, এটা ওটাই থাকবে। কিন্তু এলাকা যত যেই আসুক, আমরা এটার এইটার জন্য যদি শরীরে রক্ত দিতে হয় আমাদের সবাই মিলে আমরা এলাকাবাসী দিব, কিন্তু আমাদের চরকাশিপুরের একটা ইঞ্চি জায়গা আমরা কাউকে নিতে দিব না।
এই ব্যাপার তো আমি শুনছি ওয়ার্ডের বর্তমান রানিং সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন এই ব্যাপারে সাইদুরের সাথে মামলা নিয়ে বিভিন্ন ই হামলা নিয়ে লড়তেছে। এই ব্যাপারে সাইদুর কিছুদিন আগে ওই আলমগীরকে হুমকি দিছে, এটা কি ঠিক করছে?
না না না, এটা সম্পূর্ণ অন্যায় কাজ করছে। কারণ কি এইটার ব্যাপারে তুই ওর সাথে খারাপ ব্যবহার করবো কেন? আর ওই যে মাইরা লাওয়ার হুমকি দেয়, এটা তো সে শক্তি দিয়ে প্রয়োগ করছে।
আচ্ছা, আপনি তো মসজিদের সভাপতি, আপনি কিছু বলেন।
আমি বলতে চাইতেছি, আমরা জন্মের পর থেকে যে কামালবাজার যে জায়গাটা, ওইটা চরকাশিপুর আয়তভুক্ত ছিল শুরু থেকেই, এখনো পর্যন্ত চরকাশিপুর আয়তভুক্তই আছে, আমরা সবাই এটাই জানি, ঠিক আছে। এখন নতুন করে ওই সাইদুর এবং তার মামা চারশো থনের জায়গা মসজিদে দিয়েছে, দেওয়ার পর ওখানে একটা মসজিদ গঠন করছে, মসজিদ গঠন করে ওখানে সাইনবোর্ড লাগাইছে মধ্য নসিবপুর, ঠিক আছে, অথচ নাম হয়েছে গিয়া চরকাশিপুর, ওরা না লাগাইছে মধ্য নসিবপুর। এই ব্যাপারে মহল্লাবাসী সবাই জানাজানি হয়েছে, গিয়ে সাইনবোর্ড নামাইতে বলছে, অনেকবার নামায় নাই, পরে গ্রামবাসী সাইনবোর্ড নামাই দিচ্ছে, ঠিক আছে। এখন ওই মহল, এখন ওই এলাকা হলো চরকাশিপুরের ভিতরে, এখন কেন এটাকে মধ্য নসিপুর করতে চাইতেছে, এর উদ্দেশ্য এবং কারণ কি, ঠিক আছে। আর ভোটার আইডি কার্ড, ঠিক আছে, জায়গা সম্পত্তির কাগজপত্র এবং কেন্দ্র, চরকাশিপুর কেন্দ্র, সরকারি নেম পেলে সব চরকাশিপুর, এখন কেন শক্তি প্রয়োগ করে কেন চাইতেছে যে এটা এটা মধ্য নসিপুর হোক, ঠিক আছে। আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই, ঠিক আছে, সবার কাছে যেন আমাদের এটা পরিবর্তন না করতে পারে, সবার কাছে সহযোগিতা চাই, ঠিক আছে, প্রশাসনের কাছে সহযোগিতা চাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের এলাকার অস্তিত্ব আমরা নষ্ট করে দিতে পারি না, আমরা কারো কাছে এভাবে আমাদের মহল্লা দিয়ে দিতে পারি না, ঠিক আছে। আপনারা আমাদের সহযোগিতা করবেন, যেন আমরা এই আমাদের পাশে থাকবেন, যেন আমরা আমাদের মহল্লা রক্ষা করতে পারি।
মুরব্বী, আপনি সেটা বক্তব্য বলেন, বলেন বলেন, আপনি বলেন, এই এলাকার বিষয়ে আপনি কি বলেন?
এলাকায় আমরা আমরা জন্ম জন্মলগ্ন থেকে এবং আমাদের পূর্বপুরুষরা যারা ছিল তারাও এটা সীমানা নির্ধারণ করা ছিল যে এটা সরকারি শিবির আওতাধীন। ওই গ্রামটা আগে লোক জনবসতি কম ছিল, এখন জনবসতি কিছু বাড়ছে। বাড়ার কারণে দুষ্কৃতী মহল এই এলাকার ভোট ব্যাংকগুলো ডাকাতি করার জন্য তাদের তাদের এই যেমন সামনে ইউপি নির্বাচন আছে, এই নির্বাচনে তারা তাদের মেম্বার প্রার্থীরা তারা এককভাবে প্রার্থী নির্বাচন করার জন্য তারা উঠে পড়ে লাগছে, যাতে এই যে এলাকার ভোট ব্যাংকগুলো যাতে তাদের মহল্লা নিয়ে যেতে পারে এবং তাদের কেন্দ্র মধ্য নরসিংপুর মধ্য নরসিংপুর যাতে নিয়ে যেতে পারে, এই জন্য তারা উঠে পড়ে লাগছে। এই এলাকায় ভোট সংখ্যা অনেক বেশি, এই ভোটের জন্য তারা এই এই কাজগুলো করছে, এটা আমার ধারণা ধারণা। কিন্তু এটা আমাদের মহল্লার অস্তিত্ব রক্ষার জিনিস, মহল্লাবাসী সবাই সজাগ আছে। এই বিষয়ে এই বিষয়ে যদি প্রশাসন যদি কোনো পদক্ষেপ না নেয়, একটা সাংঘর্ষিক বিষয়ে সামনে এসে দাঁড়াইতেছে দাঁড়াইতেছে এবং কি বড় ধরনের গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা আমরা মহল্লাবাসী কোনো সময় চাবো না আমাদের এলাকার এলাকা অন্য জন্য আরেক মধ্য নরসিংপুর নাম হয়ে যাক, চরকাশিপুর চরকাশিপুরে থাকবো। এই জন্য আমরা তীব্র ই জানাই নরসিংপুর না হয় না হয়।
আপনারা যারা এলাকাবাসী আছেন, আপনারা কি এটা চান কামাল বাজার চরকাশিপুরে থাকুক?
এটা কামাল বাজার কারণ এটা চরকাশিপুর আওতাভুক্ত, এটা চরকাশিপুরই থাকবো, এটা নরসিংপুর দিতাম না।
ঠিক ঠিক আছে,
এটা আমরা সমস্ত এলাকাবাসী একত্র হয়ে এটা প্রতিবাদ জানাই।
হুম, ওকে।